এখন আপনারা বলেন, স্বীকৃতি দেন, এমন কোন গ্রাম নাই, ইউনিয়ন নাই যেই গ্রামে 2, 4, 5টা, 10টা নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা নাই, এমন গ্রাম এখন আছে? তাহলে চারদিকে হাতের নাগালের 1 কিলোমিটারের ভিতরে, 5 কিলোমিটারের ভিতরে আপনি মাদ্রাসা পাইবেন কমপক্ষে 10টা। এই অবস্থায় আপনি কবরে যাওয়ার পরে আপনি যদি বলেন, ফেরেশতা জিজ্ঞাসা করে কোরআন শরীফ সহি শুদ্ধ করতে পারলা না কা, আপনি যদি বলেন যে আমি মাদ্রাসা পাইছি না, অথবা হুজুর পাইছি না, অথবা সময় পাইছি না, আমার মনে হয় এমন শক্ত ফিডা দিব, একেবারে বেশি আগে মানে পুরান ঘরে যে ফিডা দিব, আমনের ফিডাটা একটু শক্ত করে দিব। পুরান ঘরে বলবে ফেরেশতা তুই একজনে ফিট, আর তারে আমরা তিনজনে ফিডি তারে। তে বড় শক্ত ডাকাত, তে কোনো ছোটখাটো ডাকাত না, কারণ তার চারদিকে কোরআনের জন্য আহ্বান করছে কমপক্ষে 20টা মাদ্রাসা, তে এরপরও গাদ্দারি করে কোরআন শরীফ শিখছে না। হ্যাঁ, এটা ছাড়া আর কি তাইলে? অতএব আপনি এগুলা বললে হবে না, এটা বললে হবে। এই জন্য আমরা প্রত্যেকে আল্লাহর কোরআন শুদ্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দেখেন আয়াতের বাকি তর্জমা, তিলকা আয়াতুল কিতাব ওয়া কুরআনিম মুবিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই কথাগুলো, এই আয়াতগুলো কোরআন, এটার দুইটা বৈশিষ্ট্য আল্লাহ বলছে এখানে। এক, এটা একটি পূর্ণাঙ্গ কিতাব। দুই, ওয়া কুরআনিম মুবিন, এটা সুস্পষ্ট কোরআন। আচ্ছা, পূর্ণাঙ্গ কিতাব মানে কি? এ কথার সংক্ষেপ কথা হইল, আরবিতে কিতাব বলা হয় ওই গ্রন্থকে যেই গ্রন্থে কোনো বিষয়ের সামগ্রিক বিষয়ে চুল চেরা বিশ্লেষণ করে বিস্তারিত ব্যাখ্যা করে পূর্ণাঙ্গ আলোচনা করা হয়, যেই আলোচনা পড়ার পরে, শুনবার পরে, বলার পরে শ্রোতা কিংবা পাঠকের আর কোনো ন্যূনতম প্রশ্ন বাকি থাকে না, ওইটাকে বলা হয় আরবিতে কিতাব। আর এটা শুধু কোরআনের বৈশিষ্ট্য। এটা একমাত্র সেই গ্রন্থ যেই গ্রন্থে আমার জন্মের প্রথম সেকেন্ড থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে কবর পর্যন্ত, কবর থেকে হাসরের মাঠ, হাসরের মাঠ থেকে মিজানের পাল্লা, মিজানের পাল্লা থেকে ফুলসেরাত, ফুলসেরাত থেকে জান্নাত জাহান্নাম, প্রতি সেকেন্ড আমার নিঃশ্বাসে নিঃশ্বাসে কি দরকার, কি অর্জনীয়, কি বর্জনীয়, কি করণীয়, তার চুল চেরা বিশ্লেষণ, পূর্ণাঙ্গ ব্যাখ্যা, বিস্তারিত আলোচনা এই কোরআনে আছে।
সব আছে। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আল্লাহ কোরআনে বলেন আমি এই কিতাবে কোনো কিছুর আলোচনা বাদ দেই নাই। সুবহানাল্লাহ। ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, নবীকে আল্লাহ বলেন বন্ধু আমি আপনার উপরে এই কিতাব নাজিল করেছি তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর বিস্তারিত আলোচনা। সুবহানাল্লাহ। জীবনের সব কিছু এখানে আছে, আছে কিনা বলেন? অতএব এটা কিতাব, এটাই পূর্ণাঙ্গ কিতাব। সবগুলো বই একত্র করলে আইনের কথা শেষ হইছে এ কথা বলতে পারবে না। বিজ্ঞানের সবগুলো বই একত্র করলে বলতে পারবে না বিজ্ঞানে সম্পর্কিত আর কোনো কথা বাকি নাই। সমাজের কোনো কথা, কোনো বই, বাংলা সব বই একত্র করলে বলতে পারবে না বাংলাদেশের সব কথা এখানে আলোচিত হয়েছে। না না, থেকেই যাবে, বাকি থেকেই যাবে। কিন্তু কোরআন নাজিল করে রব্বুল আলামিন বলছে আর কোনো কথা বাকি নাই, সব বলা হয়েছে, সব বলা হয়েছে। তাহলে আপনি এটার থেকে শিখলেন না কিছু, আপনি কিটা শিখলেন? গোড়ার ডিম। আপনি কি পাইলেন মিয়া? কোরআন থেকে বঞ্চিত আপনি কিছুই তো পেলেন না। জ্ঞানের খনি যেটা, জ্ঞানের খনি যেটা, সেটার থেকেই আপনি জ্ঞান নিলেন না, তা আপনি কি জ্ঞান অর্জন করলেন? কি জ্ঞান অর্জন করলেন? মিশ্র জ্ঞান, যেখানে যৌক্তিক অযৌক্তিক সব ধরনের কথা আছে, যেখানে হাট্টিমাটিমও আছে, যেখানে আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটা যেমন সুন্দর কথা, হাট্টিমাটিম ফালতু কথা। কথা বোঝেন না? মানে যৌক্তিক অযৌক্তিক, দরকারি বেদরকারি। হ্যাঁ, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ক্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, দেখিতা তুমি আসিলা এই অলিমার মধ্যে বিয়ের অনুষ্ঠানে কয় কেজি মোট জিলাপি কিনছো কও? খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে, হেবড়া বুঝতো কেমনে? এটা একটা কথা কইলেন আর কি, একটা কথা বললেন না, আগ ডুম বাঘ ডুম গোড়া ডুম, অত সেটা কি? আগ ডুম ডুম কিতা, বাঘ ডুম কি নাই। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো আবার দরকারি কথা আছে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালোভাবে। তাহলে এই দারুণ কথা। ভোর হলো দোর খোলো খুকুমণি উঠোরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, নাকি এগুলা ছোটবেলায় পড়ছি যে তাইলে দারুণ দারুণ কথা, সুন্দর কথা, কিন্তু মিশ্র কথা, মানে ভালো মন্দ, যৌক্তিক অযৌক্তিক, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মিল্লা কথা। কিন্তু কোরআনে এক শব্দ ফালতু কথা নাই। 1450 বছরে কোনো ফালতু, বেহুদা, অনর্থক, অপ্রয়োজনীয়, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, বাহুল্য, বাগাড়ম্বর এমন কিচ্ছু নেই। প্রতি অক্ষর, শব্দ, বিন্দু, নোক্তা, হরফ গুনে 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 হিসাব করা, হিসাব।
আলিফ এতটা কেন? এতটারই দরকার আছিল। হ্যাঁ, কোরআনুল কারীমে যেই অক্ষর যতবার, কোরআনের শ্রেষ্ঠত্বের জন্য এতবারই দরকার আছে। এটার অনেক সুন্দর বই আছে, মানে এটা প্রমাণ যে কোরআনুল কারীমের আপনার এই অক্ষর, এই শব্দ, এই সূরা, এই আয়াত, এটা এতটা কেন, ওইটা এতটা কেন, এইটার আলাদা আলাদা কারণ আছে। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীম পড়ার তৌফিক দান করেন। চলেন।